হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো চেন লাগানোর নিয়ম, মানে দু রকম চেন লাগানো দেখাবো। একটা হচ্ছে দেখুন এখানে চেনটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, আর একটা দেখাবো চেন দেখা যাবে না, শুধুমাত্র মেন কাপড়টা দেখা যাবে, ঠিক আছে? তো এখানে চুড়িদার, ব্লাউজ, যে কোনো ড্রেসের জন্য আপনি চেন তৈরি করে নিতে পারবেন। তো ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। এটা হচ্ছে পেছন দিক আর এটা হচ্ছে সামনের দিক। তো এটা হচ্ছে চেন দেখা যাচ্ছে, ঠিক আছে? আর এইটা যে আছে, এটা দেখুন উপরেরটা, এটাতে চেন দেখা যাবে না, শুধুমাত্র এই মেন কাপড়টা দেখা যাবে, চেনটা পুরো নিচের দিকে থাকবে। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন, আশা করি খুব হেল্প হবে। আর এখানে কিন্তু নতুন নতুন টিপস থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি দেখুন মেন কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোট কাপড়টা দেখাচ্ছি, ঠিক আছে? এখানে আমার দুটো পার্ট আছে। এবারে কি করব, গলার শেপটা কিন্তু কাটিং করা আছে। এখানে আমি কালো চেন দিয়ে দেখাচ্ছি যাতে করে ক্লিয়ার বোঝা যায়। আর এখানে আমি পট্টিও নিয়ে নিয়েছি, দুটো পট্টি, ঠিক আছে? আর পট্টির চওড়াগুলো আছে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি মতো। এখানে আমার 1.5 ইঞ্চি থেকে একটু বেশি আছে চওড়া। এবারে লম্বাটা যতটা লাগবে তার থেকে একটু বেশি করে নিয়ে নেবেন। এখানে দুটো পট্টি নিয়ে নিয়েছি, দেন দুটো পট্টির এই সাইড থেকে এবারে সেলাই করে নিতে হবে। তো দেখুন শুধুমাত্র একদিকে সেলাই করলেই হবে, দুটো পট্টিরই যে কোনো একদিকে করে সেলাইটা করে নিব। এটা প্রায় হাফ ইঞ্চি অথবা 2 থেকে 3 লাইন মতো সেলাই করে নিতে হবে, ঠিক আছে? মুড়ে সেলাই করে নিতে হবে। তো দুটো পট্টি একসঙ্গে করে নিব। এবারে দেখুন এখানে কিন্তু আমি সুতো অন্য কালারের দিয়েছি, পট্টি অন্য কালারের দিয়েছি, আর চেনটাও অন্য কালার দিয়েছি, যাতে করে ক্লিয়ার বোঝা যায়। তো একদম ভালো করে বুঝতে পারবেন, একটু ভালো করে দেখুন, ঠিক আছে? তো এখানে আমি নিয়ে নিয়েছি। দেন দেখুন এই হচ্ছে সোজা পাট, মানে এটা হলো মেন কাপড়। মেন কাপড়ের এই সোজা পাট উপরের দিকে রেখেছি। এইবারে এর উপরেই পট্টিগুলো রেখে দিতে হবে। তো দুদিকেই পট্টি রেখে দিব, আর এটা রাখতে হবে সোজা পাটের উপরে সোজা পাট, ঠিক আছে? তো একদিকে রাখলাম, এদিকেও একই রকম ভাবে রেখে দিচ্ছি। তো এখানে সোজা পাটের উপর সোজা পাট রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এবার সেলাই করতে হবে। সেলাইটা কি করে করবো, একদম ধার থেকে প্রায় 2 থেকে 3 লাইন ভেতর থেকে এটা সেলাই করে নেবো। হাফ ইঞ্চিটা খুব বেশি হয়ে যায়, সেই কারণে 2 থেকে 3 লাইন ভেতরে সেলাই করবেন, দেখবেন পুরো একটা পারফেক্ট ভাবে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি 2 থেকে 3 লাইন দিয়ে সেলাইটা করে নিলাম। দেন এখানে সুতোটা কেটে নিচ্ছি। এবারে দুটোই কিন্তু একই রকম ভাবে করে নিলাম। এবারে কি করতে হবে, এখানে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা এই যে পট্টির উপরে দিব, পট্টিটা এরকম ভাবে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে পট্টির উপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা যাতে করে মেন কাপড়ের উপরে না যায়, শুধুমাত্র পট্টির পাশে, মানে যেখানে একদম জয়েন্ট আছে সেই জয়েন্টের পাশে এই চাপ সেলাইটা হয়ে যাবে পট্টির উপরে। তো এখানে চাপ সেলাই করে নিলাম। তো দুদিকেরই কিন্তু চাপ সেলাই একই রকম ভাবে করে নিতে হবে। এবারে চাপ সেলাই করার পরে কি হবে, এই পট্টিটা সম্পূর্ণ উল্টো দিকে নিয়ে চলে যেতে হবে এরকম ভাবে। তো এরকম ভাবে নিয়ে চলে যেতে হবে। দেন এখানে হাত দিয়ে একটু প্রেস করে দিতে হবে, মানে পারলে একটু নখ দিয়ে এরকম ভাবে চেপে চেপে দিবেন, অথবা এখানে আয়রন করে নিতে পারেন। অথবা সেটা না করলেও এখানে কি করবেন, মেশিনে যে সব থেকে বড় সেলাইটা আছে সেই সেলাইটা এরকম ভাবে এখানে সেলাইটা করে নেবেন, যাতে করে পরে খুলে নিতে পারেন। তো এখানে জাস্ট আমি দুটোই একসঙ্গে উল্টো দিকে নিয়ে গিয়ে আয়রন করে নিব। আয়রন করলে কি হলো দেখুন খুব ভালোভাবে এটা বসে গেছে। আয়রন করার পরে ওপরে যে বাড়তি পট্টির কাপড়টা ছিল সেই কাপড় দুটো দেখুন কেটে নিচ্ছি।
এখানে দুটো পট্টির কাপড়ে কেটে নিলাম। এবারে জয়েন্ট করব হচ্ছে চেন। তো উল্টো দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবারে চেনটা অ্যাটাচ করব। তো চেনটা এবারে অ্যাটাচ করার জন্য কি করব, দেখুন এই যে হলো চেন, চেনের প্রায় ওপর থেকে 2 থেকে 1.5 ইঞ্চি মতো, মানে 1.5 থেকে 2 ইঞ্চি মতো নিচে একটা দাগ দিচ্ছি। এবারে দাগ দিলাম কেন সেটা পরে বুঝতে পারবেন। এখানে আমি দাগটা দিয়ে দিলাম। এবারে যেখান থেকে আমি দাগ দিলাম সেখান থেকে কিন্তু চেনটা লাগানো শুরু করব। তো এবারে দেখুন চেনটা রাখছি নিচের দিকে আর মেন কাপড়টা রাখছি উপরের দিকে। আর যেখানে আমি দাগটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু দেখুন শুরুটা করে নিচ্ছি, মানে সেখান থেকে আমি সেলাইটা করব। এবারে দেখুন চেনের শুধুমাত্র চেনটা বাইরে থাকছে, চেন বলতে চেন থাকছে আর চেনের সাইডে যে কাপড়টা থাকছে সেই কাপড়টা কিন্তু মেন কাপড়ের নিচে আছে, ঠিক আছে। শুধুমাত্র বাইরের দিকটাই থাকবে চেনটা, চেনের একটা লাইন, সেই লাইনটা থাকবে। এবারে সেলাই করতে হবে এরকম ভাবে লুজ লুজ করে, যাতে করে একটুও টান না পড়ে। টান পড়লে কিন্তু পরে থেকে ঢেউ খেলানোর মতো হয়ে যায়। সেই কারণে মেন কাপড়ও টানবেন না আর হচ্ছে গিয়ে চেনটাও টানবেন না, জাস্ট একটু সামান্য লুজ করে রেখে রেখে এরকম ভাবে সেলাইটা করে নিতে হবে। এতে করে কি হবে, পুরো ফিনিশিং এর সাথে এটা হয়ে যাবে, কোনো রকম ঢেউ খেলানো বা মানে দেখতে খারাপ ওরকম কিছু থাকবে না, একদম পুরো পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো অবশ্যই এটা লুজ লুজ রেখে সেলাই করবেন। আর দেখুন একদম ধার থেকে প্রায় 2 লাইন ভেতর থেকে কিন্তু আমি সেলাইটা করছি, মানে মেন কাপড়ের 2 লাইন ভেতরে সেলাইটা করছি। আর কাপড়টা বসছে চেনের কিন্তু একদম ধার থেকে, ঠিক আছে। তো একদিকটা সেলাই করে নিলাম, একই রকম ভাবে দুদিকটাই করে নিতে হবে। তো এখানে হলো একদিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে ফিনিশিং এর সাথে। এবারে চেনটা এরকম ভাবে পুরোটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নেওয়ার পরে তারপরের পার্টটা সেলাই করছি। তো এটাও একই রকম, যেখান থেকে দাগটা দিয়েছিলাম চেনের কাছে সেখান থেকে কিন্তু সেলাইটা শুরু করতে হবে। তো এইবারে দু রকম ভাবে এখানে চেন লাগানো যায়, একটা হচ্ছে চেনটা আপনি দেখাতে পারেন অথবা নাও দেখাতে পারেন। যদি না দেখান তাহলে কি করতে হবে, কাপড়টা কিন্তু চেনের উপরে রাখতে হবে এরকম ভাবে। এবারে যদি বলেন আপনি চেনটা দেখাবেন, তো শুধুমাত্র কি করবেন, চেন এই মেন কাপড়টা এরকম ভাবে একটু বাইরে রেখে দিবেন। তো এখানে শুধুমাত্র আমি চেনটা দেখাবো, চেনের সাইডে যে কাপড়গুলো থাকে সেটা কিন্তু দেখাবো না। তো চেনটা যাতে দেখা যায় ঠিক ততটাই, মানে দু লাইন মতো দেখুন গ্যাপ আছে, শুধুমাত্র চেনটা ফাঁকা আছে, বাকি তার ধার থেকে কিন্তু এই মেন কাপড়টা রেখে দিচ্ছি। রাখার পরে এই মেন কাপড়টা দু লাইন ভেতর থেকে সেলাই করে নিচ্ছি, মানে যেদিকটাই এদিকে যেমন ভাবে সেলাই করলাম একই রকম ভাবে কিন্তু ওইদিকে আমি সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই এটা লুজ লুজ রেখে তারপরে কিন্তু সেলাই করবেন, না হলে কিন্তু এটা পুরো ঢেউ খেলানোর মতো হয়ে যাবে। তো দেখুন আমি একদম পুরোটা লুজ লুজ রেখে সেলাইটা করে নিচ্ছি, এতে করে কি হবে ওপরে নিচে দেখবেন একদম পুরো পারফেক্ট হবে। তো দেখুন সেলাই করা হয়ে গেল। এবারে দেখুন নিচের দিকটা কিন্তু আমার একটুও কাপড় কম বেশি হয়নি, ওপরের দিকেও কিন্তু কাপড় কম বেশি নেই, পুরো পারফেক্ট ভাবে হয়ে গেছে। এবারে নিচের দিকে যেই বাড়তি চেনটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। এবারে কি করবো, এখানেও যে বাইরে পট্টিটা আছে, পট্টি আর চেনটা, সেখানে কিন্তু এরকম ভাবে সেলাই করে নিতে হবে, যাতে করে চেনটা টানলে নিচের দিকে না চলে যায়। নিচের দিকে চলে গেলে কিন্তু চেনটা পুরো বেরিয়ে যাবে, এতে করে পুরো চেনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই কারণে দেখুন এখানে লক করে দিলাম, মানে 3-4 বার করে সেলাইটা করে নিলাম, দিয়ে বাড়তি যে চেন আর পট্টি ছিল সেটা কেটে বাদ দিয়ে দিলাম, নিচে শুধুমাত্র হাফ ইঞ্চি মতো বাড়তি রাখলাম।
তো এখানে পুরো চেনটা দেখুন আমার লাগানো হয়ে গেল। এবার এটাকে চেনটাকে লাগিয়ে আর খুলে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন লাগিয়ে নেওয়ার পরে কত সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে পুরো ফিনিশিং এর সাথে। তো এবারে এখানে উপরে যেই পট্টিটা আছে এখানে কিন্তু গলা পট্টি লাগাতে হবে। তো গলা পট্টি যেমনভাবে লাগাতে হয় তেমনভাবে লাগাবো। তার আগে এখানে বাড়তি যেই চেনটা আছে সেই চেনটাও কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। এবার এখানে গলা পট্টি লাগাতে হবে। তো গলা পট্টিটা একটু আমি সংক্ষেপে দেখিয়ে দিই, ঠিক আছে, নাহলে কিন্তু চেনটা বেরিয়ে যাবে। তো এখানে আমি গলা পট্টি লাগাবো, তারপরে চেনটা ওপর অব্দি টানবো। এখানে তেরছা একটা পট্টি নিয়ে নিয়েছি। এই তেরছা পট্টিটা কিন্তু অন্যরকম ভাবে নিয়েছিলাম, দিয়ে সাইড থেকে সেলাই করে নিয়েছি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে। এবারে কাট কাট চিহ্ন দিয়ে নিলাম। দেওয়ার পরে এই পট্টির ওপরে আবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে পট্টিটা খুব ভালোভাবে উল্টো দিকে চলে যায়। এবার এখানে ডবল ফোল্ড করে মানে ডবল ভাঁজ করে মুড়ে জাস্ট সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি ডবল ভাঁজ করে নিলাম, দেন সেলাইটা করে নিচ্ছি। এখানে এই পট্টির কাছে কিন্তু আপনি হাতে সেলাই করতে পারেন, তবে এটা যেহেতু আমি জাস্ট দেখানোর জন্য একটা করছি সেই কারণে জাস্ট এটা আমি নর্মালি করে নিলাম। তো এটা হলো একদিকের পট্টি, একই রকম ভাবে কিন্তু দুদিকেরই পট্টিটা রেডি করে নিতে হবে। তো এই গেল একদিকের, এদিকেরও একই রকম ভাবে দেখুন করে নিয়েছি। তো এই হলো পুরো পারফেক্ট ভাবে ফিনিশিং এর সাথে পুরো চেনটা কমপ্লিট। তো এটা গেল। এইবারে কিন্তু আরেকটা দেখাবো, ঠিক আছে। তো এখানে দেখুন চেনটা জাস্ট এরকম ভাবে বসিয়ে দিলেই পুরো লক হয়ে গেল, মানে আর খুলবে না, ঠিক আছে। তো এখানে এটা হয়ে গেল। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটু বাড়তি রাখতে হবে। এবারে দেখাচ্ছি এটা চুড়িদার বা কুর্তির জন্য। তো এখানে নিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু গলার শেপটা জাস্ট কেটে নিয়েছি, দেন এটা মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি। এরকমভাবে ভাঁজ করলাম। ভাঁজ করার পরে এখানে আমি নখ দিয়ে জাস্ট এরকমভাবে প্রেস করে নিচ্ছি, অথবা আয়রন করেও নিতে পারেন এখানটায়। তো এবারে যেখানে যে মিডিলে যে দাগটা পড়লো সেই দাগের ওপর দিয়ে এরকমভাবে স্কেল দিয়ে লাইন টেনে নিচ্ছি। এটা হলো মিডিল, তো মিডিলে একটা লাইন টানলাম। এবারে এখানে চেনের ঝুলটা কতটা থাকবে, তো এখানে যখন আপনি চুড়িদারের জন্য করবেন তখন শ্রেষ্ঠ যতটা আছে ঠিক ততটা করবেন, অথবা 2 থেকে 3 ইঞ্চি মতো নিচে করে নেবেন, বা 1.5 থেকে 2 ইঞ্চি মতো নিচে। শ্রেষ্ঠ থেকে 1.5 থেকে 2 ইঞ্চি নিচে করবেন, পুরো পারফেক্ট হয়ে যাবে। তো এখানে জাস্ট আমি আইডিয়া করে করে নিচ্ছি। তো ওপর থেকে মানে গলার শেপের ওখান থেকে আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, মানে এটা হলো চেনের লম্বা। তো এখানেও আমি চেনটা অন্যরকম নিয়েছি আর পট্টিটা কিন্তু অন্য কালার নিয়েছি। তো এটা হলো উল্টো দিক পট্টির, আর পট্টির চওড়াটা আছে 3 থেকে 3.5, 3.5 নিলে কিন্তু পুরো পারফেক্ট ভাবে হয়ে যাবে, মানে পট্টির চওড়া 3.5। এবারে দেখুন পট্টিটা কিন্তু আমি দুদিক থেকে এরকমভাবে মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পরে এই পট্টিটা আবার ভাঁজ করে নিতে হবে। তো বুঝতেই পারছেন এটা উল্টো দিক, এর উল্টো দিকটাই এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পরে এখানে হাত দিয়ে প্রেস করতে পারেন অথবা আয়রন করে নিতে পারেন। এখানে জাস্ট আমি নখ দিয়ে জাস্ট এরকম আয়রন মতো করে নিলাম, মানে প্রেস করে নিলাম। এরপর এখানে স্কেল দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। তো এই দাগটা কিন্তু সোজা দিকে টানতে হবে আর উল্টো দিকেও টানতে হবে, মানে এই পট্টির সোজা দিক আর উল্টো দিক দুদিকেই আমি দাগ টেনে নিচ্ছি।
তো দেখুন এখানে আমি দুদিকে দাগ টেনে নিয়েছি, এই যে এবার এটাকে লাগিয়ে দেখাচ্ছি। তো এটা হলো মেন কাপড়, মেন কাপড়ের ওপরে এই পট্টিটা রাখতে হবে, আর অবশ্যই সোজা পাটের ওপরে সোজা পাট রাখতে হবে, আর দাগগুলো কিন্তু ম্যাচ করতে হবে, মানে পট্টির দাগ আর মেন কাপড়ের দাগ। তো দেখুন দাগের উপর দাগটা ম্যাচ করে নিয়েছি, দেন আমি এখানে পিন দিয়ে আটকে নিয়েছি, আর উপরে দিয়ে কিন্তু এক্সট্রা এরকম ভাবে কাপড় রাখতে হবে। উপরেও দাগ দাগ ম্যাচ করে নেবেন, আর উপরের দিকে দেখুন বাড়তি রেখে দিয়েছি, দেন এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে এদিক ওদিক না হয়ে যায়। তো এখানে আমি ভালো করে পিন দিয়ে আটকে নিয়েছি। এবারে সেলাই করতে হবে। তো সেলাইটা কি করে করবো, এখানে যে দাগটা আছে দাগটার সাইড দিয়ে, মানে দাগটার একদম পুরো ধার দিয়ে সেলাইটা করে নিতে হবে। মানে যেই দাগটা দেখতে পাচ্ছেন দাগটার এক লাইন বাইরে থেকে সেলাইটা করতে হবে, ঠিক আছে। এবারে নিচের দিকে যতটাই কম গ্যাপ দেবেন ততটাই কিন্তু ভালো। এখানে একটু ভালো করে দেখাই। আচ্ছা, এখানে চকটা একটু মোটা আছে, সেই কারণে দাগগুলো কিন্তু মোটা মোটা হচ্ছে। বাকি দেখুন কি করে আমি দাগটা দিচ্ছি, এরকম ভাবে কিন্তু সেলাইটা করতে হবে নিচের দিকটায়। এবারে দেখুন এখানে আমার হাফ ইঞ্চি মতো গ্যাপ হয়ে গেছে। এখানে আপনারা করবেন কি, শুধুমাত্র দু লাইন গ্যাপ দেবেন, মানে যেই মিডিলের দাগটা আছে মিডিলের দাগ থেকে এই দিকটায় এক লাইন আর এই দিকটায় এক লাইন, ঠিক আছে, মানে দুই দিকটায় এক লাইন এক লাইন করে করবেন, এতে করে কিন্তু পারফেক্ট হবে। তো এখানে আমার চকটা যেহেতু মোটা ছিল সেই কারণে আমার দাগটা মোটা হয়েছে, আর সেই দাগ দিয়ে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আপনারা গ্যাপটা যতটাই কম রাখবেন ততই কিন্তু ফিনিশিংটা ভালো হবে, ঠিক আছে। তো এখানে একদিকে করলাম, এই সাইডেও এবারে এই যে লাইনটা আছে মানে দাগটা আছে দাগটার বাইরে এক লাইন বাইরে এরকমভাবে সেলাইটা আমি করে নিচ্ছি। তো দুই দিকের আমার সেলাইটা করা হয়ে গেল। তো এই যে হচ্ছে এটা উল্টো দিক, বুঝতেই পারছেন কেমনভাবে সেলাইটা হলো। এবারে যে মধ্যে যেই গ্যাপটা আছে সেই গ্যাপটা দেখুন এরকমভাবে এটা কেটে নিচ্ছি, যাতে করে সুতো না কেটে যায়, একটু সাবধানে কাটতে হবে এখানটায়। তো এবারে এখানে একটু দূর থেকে কাটলাম, তারপরে এখানে ছোট যে কাঁচিটা আছে সেখান থেকে দেখুন একদম কোণটা থেকে, কোণের একদম ধার থেকে এটা কেটে নিতে হবে, যাতে করে সুতো না কাটে, ঠিক আছে। সেলাইয়ের একদম ধার থেকে দেখুন কাট চিহ্ন আমি দিয়ে নিলাম, কাট করে নিয়েছি। দেন এবারে কি করবো, এখানে একটা চাপ সেলাই দিব। তো সেই একদম পট্টির ধার থেকে মানে পট্টির ওপর থেকে সেলাইটা করে নিব। এই চাপ সেলাইটা যাতে করে মেন কাপড়ের ওপরে না আসে, শুধুমাত্র পট্টির ওপরে একদম ধার থেকে সেলাইটা দিয়ে নিতে হবে। আর নিচের দিকে যেই কোণটা আছে সেই কোণের কাছে কিন্তু চাপ সেলাই দেওয়া যাবে না, সেখানে গ্যাপ দিয়ে মানে সেখানে দেখুন ছাড় দিলাম, মানে সেখানে আমি চাপ সেলাই দেয়নি, তারপরে এই সাইড থেকে আবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কোণের কাছে চাপ সেলাই দিলে কিন্তু এই পট্টিটা খুব ভালোভাবে উল্টো দিকে যাবে না, সেই কারণে দেখুন এই কোণটা শুধুমাত্র বাকি রাখলাম, মানে নিচের দিকটায়। তো পুরো চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এবারে কিন্তু এই যে কাপড়টা দেখছেন এই কাপড়টা সম্পূর্ণ উল্টো দিকে নিয়ে যেতে হবে। তার আগে দেখুন নিচের দিকে কিন্তু অনেকটা বাড়তি কাপড় আছে, সেই কারণে এখানে কি করলাম কেটে বাদ দিয়ে দিলাম, প্রায় 3 থেকে 3.5 মতো রেখে দিলাম, দিয়ে বাদ দিয়ে দিলাম। এবার এটা এরকমভাবে মুড়ে নিতে হবে, মুড়ে নেওয়ার পর এটা ভিতরে ভরতে হবে। তার আগে এখানে যেই চাপ সেলাই যে সুতোটা ছিল সেখানে কিন্তু এটা কেটে দিতে হবে, মানে এই যে নিচের দিকে সব থেকে নিচের দিকে যেখানে আমি চাপ সেলাই দেয়নি একদম কোণের কাছে, সেখানটায় কিন্তু এক সুতো আছে চাপ সেলাই, সেই কোণের কাছে একটু কাট দিয়ে নিতে হবে, মানে চাপ সেলাইয়ের সুতোটা। তো এইটা এরকম ভাবে এটা মুড়ে নিচ্ছি, মানে উল্টো দিকে নিয়ে চলে যাচ্ছি। দেন এর উপর দিয়ে একটা ভালো করে আয়রন করে নিচ্ছি, এতে করে কি হবে ভালো করে বসে যাবে। তো এখানে আমি আয়রনটা করে নিয়েছি। এইবারে লাগাবো চেন। তো এই হচ্ছে চেন, চেনটা তো বুঝতে পারছেন অন্য কালার, ঠিক আছে।
এবারে ওপর থেকে 1.5 থেকে 2 ইঞ্চি মতো নিচে আমি একটা দাগ দিয়ে নিয়েছি, যাতে করে দুটো চেনের তো দুটো দিক, তো দুটো দিকে চেনের কিন্তু দাগ পড়ে গেছে। এবার চেনটা নিচের দিকে রাখবো, রাখার পরে ওপর থেকে এই মেন কাপড়টা রেখে এর উপরে সেলাই করবো। দেখুন একদম সেই দাগ থেকে কিন্তু আমি শুরু করছি, ঠিক আছে, সেলাইটা। তো কি করবো, সাইড থেকে শুধুমাত্র চেনটা থাকবে, চেনের শুধু লাইনটা থাকবে, বাকি চেনের যে কাপড়টা আছে সেই কাপড়টা কিন্তু মেন কাপড়ের নিচে থাকছে। তো এরকম ভাবে সেলাইটা করতে হবে। আর অবশ্যই লুজ রেখে রেখে করবেন, না হলে কিন্তু ঢেউ খেলানোর মতো হয়ে যাবে, ফিনিশিং একদম ভালো হবে না, খারাপ হয়ে যাবে। সেই কারণে বলছি চেনও টানবেন না, মেন কাপড়ও টানবেন না, দুটোই যাতে লুজ লুজ রেখে তারপরে সেলাই করবেন। এতে করে কিন্তু পুরো পারফেক্ট ভাবে ফিনিশিং এর সাথে একদম সেলাইটা হয়ে যাবে, মানে চেন অ্যাটাচ করা হয়ে যাবে। এটা দেখতে যত ভারী হলেও কিন্তু এটা কিন্তু খুব হালকা, মানে এই সেলাইটা কিন্তু প্রচুর হালকা। তো চেনটা এরকম ভাবে কিন্তু লাগাতে হয়। এবারে যে চেনটা আছে, চেনটা দেখুন উপরের দিকে নিয়ে চলে যাচ্ছি, উপর দিকে নিয়ে গেলাম। এইবারে মেন কাপড়টা আবার এটা সেলাই করে নিচ্ছি। তো একটু ভালোভাবে ধরে ধরে সেলাই করবেন, দেখবেন খুব ভালোভাবে ফিনিশিং সাথে হয়ে যাবে। নিচের দিকে পট্টিটা একটু টান দিয়ে করে নেবেন, ঠিক আছে। তো এইবারে নিচের দিকে চলে এসেছি। এবারে যখন ওই সাইড থেকে এই সাইড আসবো তখন কিন্তু এখানে ডবল সেলাই দিয়ে নিতে হবে, মানে দুবার থেকে তিনবার করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন ওই পাশ থেকে এই পাশে আসলাম, সরি আসছি, এখানে আমি কি করছি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। একটু ভালো করে দেখাই, দেখুন এখানে আমি ডবল সেলাই করে নিচ্ছি। তো এখানে হয়ে গেল। এবারে কি করবো, উপর থেকে নিচে আসতে পারেন অথবা নিচ থেকে উপরে যেতে পারেন। তো এখানে দেখুন নিচে কিন্তু একটু গ্যাপ আছে, এই গ্যাপটা সেই কারণে আছে কারণ যখন আমি সেলাই করছিলাম তখন কিন্তু হাফ ইঞ্চি মতো ছিল। আপনারা যদি দু লাইন করতেন তাহলে কিন্তু কোনো রকম গ্যাপ থাকবে না। তো এটা আমি ওপর থেকে আবার নিচে আসছি, মানে নিচ থেকে উপরে গেলে তেমন একটা ঠিক হয় না, তো সেই কারণে দেখুন উপর থেকে আমি নিচে আসছি, মানে নিচ থেকে উপরে গেলে তেমন একটা ঠিক হয় না। তো এই সাইডটা যেহেতু উপর থেকে করলাম, এটাও আমি উপর থেকে করছি। আর যেহেতু এখানে আমি চেনটা দেখাবো না, সেই কারণে দেখুন এই মেন কাপড়টা চেনের পুরোটা ঢাকিয়ে রাখছি, ঠিক আছে, চেনের উপর দিকে রেখে দিচ্ছি। দেন মেন কাপড়ের হাফ ইঞ্চি দূর থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে কি হবে, ওপরের যে সরি চেনটা যে আছে চেনটা কিন্তু দেখা যাবে না, শুধুমাত্র মেন কাপড়টা দেখা যাবে। তো এবারে এখানে নিচ থেকে সম্পূর্ণটা সেলাইটা দেখুন হয়ে গেল। তো এখানে আমার পুরো চেন লাগানো হয়ে গেল। তো এই হলো চেন লাগানো। এবার দেখুন চেনটা কিন্তু দেখা যাচ্ছে না, শুধুমাত্র এই মেন পট্টিটাই দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা এরকম ভাবে কিন্তু যে কোনো ড্রেসে লাগাতে পারেন। তো নিচের দিকে শুধুমাত্র একটু দেখা যাচ্ছে, কারণ প্রথমে কিন্তু গ্যাপটা আবার বলছি বেশি ছিল সেই কারণে। এখানে যে দু লাইন গ্যাপ থাকতো তো কোনো রকম দেখা যেত না, যেহেতু চকটা মোটা সেই কারণে মোটা করে সেলাইটা করেছিলাম। এবারে উল্টো দিক থেকে এরকম ভাবে ফিনিশিং দেখা যাচ্ছে। এখানে বাড়তি চেনের ওখানে যে পট্টিটা ছিল এরকম ভাবে এটা সেলাই করে নিচ্ছি, যাতে করে চেনের ওখানটায় মানে শরীরে যাতে না বিঁধে, ঠিক আছে। এখানে পুরো ফিনিশিং এর সাথে হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করবেন, আর ইনভিজিবল চেনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।